ভাণ্ডার সহ বিভিন্ন ভাতার টাকা কত তারিখে ঢুকবে সেই তারিখ জানিয়ে দেওয়া হলো। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা দেখে নিন যারা যারা আপনারা ভাতা পান বিভিন্ন ধরনের, তারা কবে সেই টাকা পেতে চলেছেন। আজকে ভিডিওটিকে এখান থেকে শুরু করছি। ভিডিওটিকে শুরু করার আগে আপনারা যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। পশ্চিমবঙ্গ সরকার তার নাগরিকদের সহায়তার জন্য বেশ কয়েকটি কল্যাণমূলক প্রকল্প চালু করেছে, যার মধ্যে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং বার্ধক্য ভাতা। এই প্রকল্পগুলির লক্ষ্য মহিলা, বয়স্ক ব্যক্তি, বিধবা ও প্রতিবন্ধীদের আর্থিক সহায়তা প্রদান করা। তবে অনেকেই ভাবছেন যে তারা এখন এই টাকাগুলো পাবেন। নতুন আবেদনকারীদের অ্যাকাউন্টে কখন টাকা জমা হবে, চলুন জেনে নেওয়া যাক। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার হলো পশ্চিমবঙ্গের মহিলাদের আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে একটি সরকারি উদ্যোগ। এই প্রকল্পটি 2021 সালের রাজ্য বিধানসভা নির্বাচনের পরে চালু করা হয়েছিল এবং সময়ের সাথে সাথে কিছু পরিবর্তন এসেছে। প্রাথমিকভাবে জেনারেল শ্রেণীর মহিলাদের জন্য 500 টাকা এবং এসটি এসসি শ্রেণীর মহিলাদের 1000 টাকা ছিল, কিন্তু 2024 সালে তা বাড়ানো হয়েছিল। এখন জেনারেল শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি এবং উপজাতির মহিলারা মাসে 1200 টাকা করে পান। লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস কীভাবে চেক করবেন? আপনি যদি এই প্রকল্পের জন্য আবেদন করে থাকেন এবং আপনার অ্যাকাউন্টে কখনো টাকা জমা হবে তা জানতে চান, তাহলে আপনি সহজেই অনলাইন অবস্থা চেক করতে পারেন। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট, এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, এখানে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর ট্র্যাপ অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটি অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের আবেদন আইডি, মোবাইল নম্বর, আধার কার্ডের নম্বর এবং স্বাস্থ্য অংশীদারির নম্বর চাইবে, সেগুলো দেবেন। তারপরে ক্যাপচা কোডটা ফিল করবেন। এরপরে স্ট্যাটাস চেকে আপনার অপশানে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন দেখবেন আপনি আপনার 9 সংখ্যার আবেদন আইডি এবং আপনার আবেদনের বর্তমান স্ট্যাটাস দেখতে পাবেন। নতুন আবেদনকারীরা কখন টাকা পাবেন? নতুন আবেদনকারীরা যারা সম্প্রতি লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন বা এখনও যাচাইয়ের প্রক্রিয়ায় আছেন, তারা তাৎক্ষণিকভাবে টাকা পাবেন না। সরকার নতুন শূন্যপদ ঘোষণা করবে এবং যারা এই ঘোষণার সময় আবেদন করেছেন কেবল তারাই তহবিল পাবেন। আশা করা যাচ্ছে 2025 সালের এপ্রিলে নতুন শূন্যপদ ঘোষণা করা হতে পারে। এই সময় থেকে নতুন আবেদনকারীরা তাদের সুবিধা পেতে শুরু করতে পারে। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে পাবেন? লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতো বার্ধক্য পেনশন, বিধবা পেনশন এবং প্রতিবন্ধী পেনশন প্রকল্পের নতুন প্রবেশকারীরা তাদের ভাতা অবিলম্বে পাবেন না। সরকার এই প্রকল্পগুলির জন্য নতুন শূন্যপদ ঘোষণা করার পরেই অর্থ জমা দেওয়া হবে।
তবে আশা করা যাচ্ছে যে 2025 সালের এপ্রিলে শুরু হওয়া নতুন অর্থবর্ষের এই পেনশন প্রকল্পগুলির জন্য শূন্যপদ সম্পর্কে নতুন ঘোষণা করা হতে পারে। নতুন শূন্যপদ ঘোষণা করা হলে নতুন কর্মচারী বা আবেদনকারীরা তাদের সুবিধা পেতে সক্ষম হবেন। অতএব আপনি যদি লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার জন্য নতুন আবেদনকারী হন, তাহলে আপনাকে সরকারের নতুন শূন্যপদ ঘোষণার জন্য অপেক্ষা করতে হবে, যা সম্ভবত 2025 সালের এপ্রিলে করা হতে পারে। ততক্ষণ পর্যন্ত আপনি উল্লেখিত পদগুলো ব্যবহার করে অনলাইনে আপনার আবেদনের স্ট্যাটাস চেক করে নিতে পারেন।